নমস্কার বন্ধুরা, আমার N.P's Gardening চ্যানেলে আপনাদেরকে আর একবার স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি দুটো সার ব্যবহার দেখাবো আপনাদেরকে, সেই ভিডিও। গোবর সার তো আমরা অনেকেই ব্যবহার করি, সার কুড়ে ফেলে দেওয়া, তারপর সেটাকে শুকিয়ে এইভাবে ব্যবহার করি। কিন্তু আমাদের যাদের সারকুড় নাই, কোথায় পাবো আমরা গোবর সার? তো ইনস্ট্যান্ট একটা গোবর সার তরল, সেটা ব্যবহার করা দেখাবো। আর এই যে একটা সার দেখছেন, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ সার, সেটা কিভাবে হয় আমি দেখাবো। আমার আঙুর গাছ, চেরি গাছ, এই গাছগুলো বা আম গাছ, এই যেগুলো বারো মাসে গাছ, এই গাছগুলো প্রচুর পরিমাণে শিলাবৃষ্টিতে ক্ষতি হয়েছে। এদেরকে একটু গোবর সার দিতে হবে, তাই এই ব্যবস্থা। প্রথমেই আপনাদেরকে পাতাগুলো দেখালাম যে কী হারে নষ্ট হয়েছে পাতাগুলো। তো যাই হোক, এটা একটা প্রথম প্রসেসিং। দেখুন, এটা কাঁচা গোবর নিয়ে আসা, টাটকা রাস্তা থেকে নিয়ে এসছি। এবার এটাকে জলে ভালো করে গুলে নেব। একটা বালতির জলে এটাকে খুব পুরুও হবে না বা খুব পাতলাও হবে না, এইভাবে একদম গুটি গুটিগুলো একদম মিলিয়ে দিতে হবে। দিয়ে এটাকে রেখে দেবো চার দিন মতন। কারণ সঙ্গে সঙ্গে গুলেও দেওয়া যায়, যায় না তা নয়, কিন্তু সেক্ষেত্রে কার্যকারিতাটা একটু পরেই শুরু হবে। কাঁচা গোবর দিলে সঙ্গে সঙ্গে সেই কার্যকারিতা শুরু হয় না। তাই আমরা এই লিকুইড গোবর সারটা চার দিনকার মতন পচাতে রেখে দেবো। আর যে কোনো সার পচিয়ে তৈরি করলে সেটা যে উপকারী হয় আপনারা জানেন। যাই হোক, এই গোবর সারটা কাঁচা গোবর দিয়ে যেটা আমি করলাম, এটা দেখুন আমার গোলা হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রাখবো। আর একটা আমি করব শুকনো গোবর দিয়ে। শুকনো গোবর এই যে ঘুঁটে নিয়ে এসছি, আমাদের এদিকে ঘুঁটে ঘষি এইসব বলা হয়, আপনাদের কি বলে জানি না। যাই হোক, এটা দিয়ে আমি একটা সার তৈরি করব, লিকুইড গোবর সার। একটাভাবে করা যায় যে এই ঘুঁটেগুলোকে গুঁড়িয়ে যখন আমরা মাটি তৈরি করি তখন আমি সেই মাটিতে মিশাই, কিন্তু জল পাওয়ার সঙ্গে সঙ্গে সেগুলো কার্যকারিতা পায়। তো যাই হোক, এখন আমার দরকার গাছে দেওয়ার জন্য, তাই এই ঘুঁটেগুলোকে আমি একটা একটা করে একটা বড় জায়গায় নিয়ে গোটা পাঁচেক নিয়ে ভিজিয়ে নিলাম। এটা আমার পনেরো লিটারের জার, পাঁচটা নিয়েছি, আমি ভিজিয়ে নিচ্ছি। ভিজে গেলে, কিছুটা ভিজে গেলে এগুলোকে আরও টুকরো টুকরো করে ভেঙে ভিজতে দিতে হবে বেশ কিছুদিন ধরে।
এবং এগুলোকে ডিপলিভাবে ভিজতে হবে, এর ওপরে যেন একটা সরের আস্তরণ পড়ে, এটাও একটু পচাবার দরকার আছে। এইভাবে ছোট ছোট টুকরো করে, একবারে গুঁড়ো করতে হবে না, এভাবে ছোট ছোট টুকরো করে এগুলোকে আমরা দিন চার পাঁচের মতন ভিজতে দেব। তিন চার দিন হলেই যথেষ্ট, পাঁচ দিন না হলেও হবে। যাই হোক, দেখা যাক আমি কদিন পর আবার নিয়ে আসতে পারি আপনাদের জন্য। এগুলো ভিজতে রেখে দিলাম, সরিয়ে রেখে দিলাম আমি। এগুলো তিন চার দিন পর হবে নিয়ে আসা। আর আপনাদেরকে ওই গুঁড়ো সারটার কথা আর একবার বলি। ওই গুঁড়ো সারটা কিন্তু আমার একটা খাল কাটা আছে, বাড়িতে সবজি চা হয়ে যাওয়ার পর সেই চা পাতা, সবজির খোসা, ডিমের খোসা, আমাদের যা কিছু বর্জ্য পদার্থ সব আমি ওই খালটায় ফেলে রাখি। সেগুলো পচে মাটির সঙ্গে মাটি হয়ে যায়, তখন ওই মাটিগুলো তুলে আমি শুকিয়ে ওইগুলোকে ব্যবহার করি। চার দিন পরই আমরা আবার ফেরত এলাম। দেখুন জলের ওপর আস্তরণ পড়েছে এবং জলটাকে ভালো করে লাঠি দিয়ে একবার করে ঘাটিয়ে নিচ্ছি ওই সরটা মেলাবার জন্য। হাতে করেও করা যায়, কোনো অসুবিধা নেই, আমি হাতে করেই করি। যাদের খুব ঘেনা টেনা লাগবে তারা লাঠি করেই খুঁচিয়ে নেবেন, দিয়ে মেল্ট করে নেবেন। এই যে যেটা কাঁচা গোবর মিশিয়েছিলাম বালতিটাতে, এটা এবার ডিরেক্ট কিন্তু গাছের গোড়ায় গোড়ায় ঢেলে দেওয়া যাবে। বেশ একটা বাজে গন্ধ হয়েছে, আপনারা বুঝতে পারছেন না। যাই হোক, গাছে গাছে গোড়ায় গোড়ায় দেবেন। আর একটা জিনিস খুব ভালোভাবে মনে রাখতে হবে, এই যে গাছের গোড়ায় আমরা এই সারগুলো দিচ্ছি, প্রতিদিন কিন্তু জল দিতে ভুলবেন না। কারণ এই যে গোবর সার, এ কিন্তু প্রচণ্ড একটা তেজ থাকে, পাওয়ার থাকে। প্রতিদিন যদি গাছটা জল না পায়, এটা কিন্তু গাছগুলোকে হাজিয়ে দিতে পারে, মেরে দিতে পারে এই রোদের সময়। যাই হোক, এবার এই জলটা নিলাম, তলায় সেই ঘুঁটো কুচিগুলো সব থেকে যাবে, শুধু জলটা নিলাম। একদম সুন্দর করে ওপর থেকে ঢেলে জলটার রঙটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে কীরকম রঙটা দাঁড়িয়েছে। এবার এগুলোকেও আমি বড় বড় গাছগুলোতে আমার বারো মাসে গাছে আমি দিয়ে দেবো। চেরি গাছে পাতা একটু হলদে টাইপেরই হয়, ডিপ সবুজ হয় না, তবুও দেখুন একটু মনে হচ্ছে যেন কোথাও নাইট্রোজেনের ঘাটতি আছে। যাই হোক, গোবর সার একটু দিচ্ছি। আর এই যে বাদবাকি যে ঘুঁটো কুচিগুলো ছিল, আমি আর একবার দুদিনের জন্য ভিজিয়ে নেব। আর আপনারা চাইলে ওগুলোকে গুঁড়ো গুঁড়ো করে দিয়ে হাতে করে ভেঙে শুকিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারেন, নতুন মাটি যখন তৈরি করবেন সেইখানে, বা যে টবের মাটি খুলে রেখেছেন সেইখানে। নমস্কার বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায়। অবশ্যই আপনারা চেষ্টা করে দেখবেন।